বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই আমাদের মালদা জেলা বইমেলা এবছর 36তম বর্ষে পা দিয়েছে এবং প্রচুর পুস্তকপ্রেমী, বইপ্রেমী মানুষের ঢল আমাদের এই বইমেলায় আসে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লেখা বিভিন্ন বই পাঠকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করল মালদা জেলা বইমেলা কমিটি কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট বইমেলার যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাসের উদ্যোগে মূলত মুখ্যমন্ত্রীর লেখা বইমেলার শুরু থেকেই নিয়মিত পাঠকদের তুলে দেওয়া হয়েছে। বইমেলার শুরু থেকেই মুখ্যমন্ত্রীর হাতে লেখা নানান বই সংগ্রহ করার জন্য আগ্রহ ছিল অনেক বইপ্রেমী মানুষদের। সোমবার বইমেলার শেষ দিনে স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর লেখা বই অসংখ্য বইপ্রেমী মানুষদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবারই মালদা কলেজ মাঠে 36তম মালদা জেলা বইমেলা অনুষ্ঠিত হয়। মালদা জেলা বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লেখা নামাঞ্জলি পরিবর্তনের মতন নানান বই বইমেলা শুরু থেকে একটি স্টল তৈরি করে পাঠকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ মুখ্যমন্ত্রীর লেখা বই নিতে ব্যাপক আগ্রহ প্রকাশ দেখিয়েছেন। আমরা তাদের উচ্ছ্বসিত বইমেলার সুষ্ঠুভাবে সম্পন্ন করার ক্ষেত্রে জেলা পুলিশ ও প্রশাসন সার্বিকভাবে সহযোগিতা করছে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই নেওয়ার জন্য এবং বই পড়ার জন্য অনেক মানুষ ভিড় জমাচ্ছেন। এটা আমাদের মালদা জেলা বইমেলার একটি অত্যন্ত আনন্দের বিষয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই আমাদের মালদা জেলা বইমেলা এবছর 36তম বর্ষে পা দিয়েছে এবং প্রচুর পুস্তকপ্রেমী, বইপ্রেমী মানুষের ঢল আমাদের এই বইমেলায় আসে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লেখা বিভিন্ন বই পাঠকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করল মালদা জেলা বইমেলা কমিটি কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট বইমেলার যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাসের উদ্যোগে মূলত মুখ্যমন্ত্রীর লেখা বইমেলার শুরু থেকেই নিয়মিত পাঠকদের তুলে দেওয়া হয়েছে। বইমেলার শুরু থেকেই মুখ্যমন্ত্রীর হাতে লেখা নানান বই সংগ্রহ করার জন্য আগ্রহ ছিল অনেক বইপ্রেমী মানুষদের। সোমবার বইমেলার শেষ দিনে স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর লেখা বই অসংখ্য বইপ্রেমী মানুষদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবারই মালদা কলেজ মাঠে 36তম মালদা জেলা বইমেলা অনুষ্ঠিত হয়। মালদা জেলা বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ দাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লেখা নামাঞ্জলি পরিবর্তনের মতন নানান বই বইমেলা শুরু থেকে একটি স্টল তৈরি করে পাঠকদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ মুখ্যমন্ত্রীর লেখা বই নিতে ব্যাপক আগ্রহ প্রকাশ দেখিয়েছেন। আমরা তাদের উচ্ছ্বসিত বইমেলার সুষ্ঠুভাবে সম্পন্ন করার ক্ষেত্রে জেলা পুলিশ ও প্রশাসন সার্বিকভাবে সহযোগিতা করছে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই নেওয়ার জন্য এবং বই পড়ার জন্য অনেক মানুষ ভিড় জমাচ্ছেন। এটা আমাদের মালদা জেলা বইমেলার একটি অত্যন্ত আনন্দের বিষয়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।